বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে বিবিসি প্রবাহ, আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। সবাইকে হস্তান্তর করা হয়েছে, নিশ্চিত করল ইসরায়েল। বন্দী ফিলিস্তিনিদের মুক্তিতে রামাল্লায় আবেগ ঘন পরিবেশ। ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে বাধার মুখে ট্রাম্প। একটি দল নির্বাচন বানচালের চেষ্টা করছে, জামাতকে ইঙ্গিত করে বিএনপি নেতা আমানুল্লাহ আমান। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশের দাবিতে শিক্ষা ভবনের সামনে শিক্ষার্থীদের অবস্থান। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা। মিশরে শীর্ষ সম্মেলনে যোগ দিচ্ছেন না নেতানিয়াহু। শহীদ মিনারে শিক্ষক কর্মচারীদের অবস্থান চলছে, অনেক প্রতিষ্ঠানে কর্মবিরতি। জরিপের তথ্য, স্বামীর দ্বারা শারীরিক ও যৌন সহিংসতার শিকার অর্ধেকের বেশি নারী। ডেঙ্গু জ্বরে একদিনে আরও 3 জনের মৃত্যু। এবং সেনানিবাসে অস্থায়ী কারাগার, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের পরবর্তী প্রক্রিয়া কি হবে? ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজা থেকে দ্বিতীয় দফায় জীবিত জিম্মিদের মুক্তি দিয়ে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। এই দফায় 13 জনকে হস্তান্তর করেছে হামাস। তাদের ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এবং গাজায় থাকা ইসরায়েলের নিরাপত্তা সংস্থার কাছে নেওয়া হয়েছে। এর মাধ্যমে জীবিত সব জিম্মিকেই হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে হামাস। হামাস জানিয়েছে, নিহত জিম্মিদের দেহাবশেষ পরে হস্তান্তর করা হবে। এর আগে হামাসের হাত থেকে মুক্তি পাওয়া 7 জিম্মি সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে প্রবেশ করে।
যারা মুক্তি পেয়েছে তারা হলো Eitan Mor, Gili Berman, Ziv Berman, Omri Miran, Alon Ohel, Guy Gilboa Dalal এবং মাটান এংরেস্ট। গাজায় জিম্মি মুক্তির প্রক্রিয়া শুরুর খবরে তেল আবিবে জড়ো হওয়া মানুষদের মধ্যে অশ্রুসজল উচ্ছ্বাস দেখা গেছে। একে অন্যকে জড়িয়ে ধরে আনন্দের পাশাপাশি কান্নায় ভেঙে পড়েছে অনেকেই। গাজায় হামাসের হাত থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শুরু হবার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে পৌঁছেছেন। তাকে বহনকারী বিমানটি বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ গুরুত্বপূর্ণ অনেকেই তাকে স্বাগত জানিয়েছেন। ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তিতে রামাল্লায় এক আবেগ ঘন পরিবেশ তৈরি হয়েছে। দীর্ঘদিন পর আপনজনকে কাছে পেয়ে আনন্দ উল্লাসের সঙ্গে জড়িয়ে ধরে চিৎকার আর কান্নায় ভেঙে পড়েন সদ্য মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের স্বজনরা। আজ সোমবার দুপুরে ইসরায়েলের কাছ থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বহনকারী দুটি বাস পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছায়। রামাল্লা থেকে বিবিসির টম বেনেটের রিপোর্ট অনুযায়ী অফেরা কারাগার ছেড়ে আসে বেশ কিছু বাস। ধারণা করা হচ্ছে ফিলিস্তিনি বন্দীদের এসব বাসে বহন করা হয়েছে। আমরু আবদুল্লাহ নামে একজন জানিয়েছেন, তিনি তার নিকটাত্মীয় রশিদ উমরের জন্য অপেক্ষা করছেন। তাকে 2025 সালের জুলাইয়ে আটক করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল ইসরায়েল। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছিল, গাজা থেকে দ্বিতীয় দফায় জীবিত জিম্মিদের মুক্তি দিয়ে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় দেশটির কিছু সংসদ সদস্যের বাধার মুখে পড়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরুতে তুমুল করতালির মধ্য দিয়ে ভাষণ ট্রাম্প শুরু করেন, কিন্তু ভাষণটি চলাকালে পার্লামেন্টের বিরোধী দলীয় কিছু সদস্য হট্টগোল বাঁধিয়ে ট্রাম্পকে থামিয়ে দেন। এর মধ্যে একজন সংসদ সদস্যের হাতে ফিলিস্তিনকে স্বীকৃতি দিন লেখা একটি কাগজও দেখা যায়। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদেরকে পার্লামেন্ট কক্ষ থেকে বের করে নিয়ে যান। ঘণ্টাব্যাপী ট্রাম্পের ভাষণের বেশিরভাগ অংশেই তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের গুণগান গেয়ে ব্যয় করেছেন। গাজায় যুদ্ধবিরতি ও শান্তি প্রচেষ্টাকে মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ঐতিহাসিক ভোর বলে মন্তব্য করেছেন নোবেল শান্তি পুরস্কারের জন্য লালায়িত ট্রাম্প। যুদ্ধ শেষ হয়েছে জানিয়ে তিনি বলেন, ইসরায়েল যতটা সম্ভব জিতেছে এবং এখন পুরো মধ্যপ্রাচ্যের জন্য শান্তির সময়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়ে ট্রাম্প তাকে অসাধারণ সাহসী মানুষ বলে অভিহিত করেছেন। অস্ত্রই শেষমেশ শান্তি ফিরিয়ে এনেছে বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। বিবি আমাকে অনেকবার ফোন করে অস্ত্র চেয়েছিল।
বেনিয়ামিন নেতানিয়াহুর ডাকনাম বিবি। ট্রাম্প বলেন, এতবার যে ইসরায়েল শক্তিশালী থেকে আরো শক্তিশালী হয়ে উঠেছে, এটাই শান্তির পথে পরিচালিত হয়েছে। হামাসকে নিরস্ত্র করা এবং গাজা থেকে সৈন্য প্রত্যাহার করার প্রসঙ্গও ভাষণে আনেন ট্রাম্প। এছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে যে দুর্নীতির বিচার চলছে সেটি ক্ষমা করার জন্য ইসরায়েলের প্রেসিডেন্টের প্রতি অনুরোধ জানিয়েছেন ট্রাম্প। ভাষণ শেষ করার আগে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি ইসরায়েলকে ভালোবাসি এবং সবসময় তোমাদের সঙ্গে আছি। এর আগে গাজায় হামাসের হাত থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শুরু হবার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে পৌঁছান। তাকে বহনকারী বিমানটি বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অনেক গুরুত্বপূর্ণরা তাকে স্বাগত জানান। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর এর দাবিতে আন্দোলনের নামে একটি রাজনৈতিক দল আসন্ন সংসদ নির্বাচনকে বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। আজকে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি দল ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। স্বাধীনতার সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল, তারা আজ পিআর পদ্ধতির নামে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, সভায় বলেন মিস্টার আমান। আজকে বিভিন্ন জায়গায় নির্বাচন নিয়ে বাধার সৃষ্টি করা হচ্ছে এবং বিশেষ বিশেষ সময় বিশেষ বিশেষ বক্তব্য রেখে বিশেষ করে বিএনপিকে কটাক্ষ করে বক্তব্য রাখার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন বানচাল করা যাবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আগামী সংসদ নির্বাচনের প্রচারণায় নেতৃত্ব দেবেন বলেও জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের এই সদস্য। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে এসে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং নির্বাচনের প্রচারণায় তিনি থাকবেন, তিনি নেতৃত্ব দেবেন বলেন মিস্টার আমান। এর আগে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন যে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনি অংশ নেবেন। ঢাকার ৭ সরকারি কলেজ একীভূত করে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবনের সামনে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। সরকারের তরফ থেকে ৩ দিনের মধ্যে অধ্যাদেশ জারির প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি প্রত্যাহার করবেন না বলেও ঘোষণা দিয়েছেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার বেলা 11:30টার দিকে ঢাকার ৭ সরকারি কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে একত্রিত হন। আগামী ৩ দিনের মধ্যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি চূড়ান্ত অধ্যাদেশ জারি সহ ৪ দফা দাবি জানান তারা। এদিকে শিক্ষা ভবনের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীরা যাতে সচিবালয়ের দিকে যেতে না পারেন সেই জন্য রাস্তায় ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ। এতে সচিবালয়ের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
ঢাকা সেনানিবাসের ভেতরে অবস্থিত একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building 54 Dhaka সেনানিবাস ঢাকাকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে। প্রজ্ঞাপন ঘোষণার তারিখ রয়েছে 12 অক্টোবর, যদিও এই তথ্যটি আজ জানা গেছে। এমন একটি সময় এই ঘোষণা আসলো যার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানাভুক্ত 15 সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। গাজায় যুদ্ধবিরতির পর এবার দীর্ঘমেয়াদী শান্তি চুক্তির জন্য আজ মিশরে যে শীর্ষ নেতাদের সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেখানে যোগ দিচ্ছেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে মিশরে আয়োজিত সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু ইসরায়েলিদের ধর্মীয় ছুটি শুরুর আগ মুহূর্তের সম্মেলনটি অনুষ্ঠিত হতে যাওয়ায় সেখানে অংশ নিতে পারছেন না নেতানিয়াহু। কেন্দ্রীয় শহীদ মিনারে দ্বিতীয় দিনের মতো অবস্থান করছেন স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতার দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির অংশ হিসেবে আজ এই কর্মসূচি পালন করা হচ্ছে বলে জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে কর্মসূচিতে অংশ নেওয়া আন্দোলনকারী শিক্ষক কর্মচারীরা। কর্মসূচির অংশ হিসেবে কোথাও কোথাও শিক্ষকদের কর্মবিরতি পালনের খবর পাওয়া গেছে। আবার অনেক প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম ব্যাহত থাকারও তথ্য পাওয়া গেছে। যদিও আন্দোলনকারীদের একজন নেতা দেলোয়ার হোসেন আজিজি সাংবাদিকদের কাছে দাবি করেছেন যে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানই কর্মবিরতি চলছে। এর আগে রোববার প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারীরা অবস্থান নিয়েছিলেন, পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এক জরিপ অনুযায়ী দেশের অর্ধেকেরও বেশি নারী অর্থাৎ 54% নারী জীবদ্দশায় স্বামীর দ্বারা শারীরিক বা যৌন সহিংসতার শিকার হয়েছেন। যৌন সহিংসতার শিকার নারীদের মধ্যে 60% গত এক বছরেই একাধিকবার সহিংসতার সম্মুখীন হয়েছেন। এছাড়া গর্ভাবস্থায় বিবাহিত নারীদের মধ্যে 7.2% শারীরিক সহিংসতার এবং 5.3% যৌন সহিংসতার সম্মুখীন হয়েছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং বাংলাদেশ জাতিসংঘ জনসংখ্যা তহবিল কর্তৃক আজ প্রকাশিত নারীর প্রতি সহিংসতা জরিপ 2024 শীর্ষক এই জরিপ আজ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং ইউএনএফপি এর যৌথ প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের প্রতি 4 জনের মধ্যে 3 জন নারী সহিংসতার শিকার হয়েছেন।
জরিপে দেখা যায়, প্রতি 4 জনের মধ্যে 3 জন নারী, অর্থাৎ 76% নারী তাদের জীবনে অন্তত একবার জীবনসঙ্গী বা স্বামী কর্তৃক সহিংসতার শিকার হয়েছেন, যার মধ্যে রয়েছে শারীরিক, যৌন, মানসিক এবং অর্থনৈতিক সহিংসতা, পাশাপাশি নিয়ন্ত্রণমূলক আচরণ। এর পাশাপাশি প্রায় অর্ধেক নারী, অর্থাৎ 49% গত এক বছরে এই ধরনের সহিংসতার শিকার হয়েছেন। উদ্বেগজনকভাবে 3 জনের মধ্যে 2 জন ভুক্তভোগী বা 52% তারা যে সহিংসতার মুখোমুখি হন তা কখনোই প্রকাশ করেনি, রিপোর্টে বলা হয়েছে। নন পার্টনার কর্তৃক শারীরিক সহিংসতার ঘটনাগুলোর মধ্যে শাশুড়ি ও পুরুষ আত্মীয়রা সবচেয়ে বেশি জড়িত। অপরদিকে নন পার্টনার কর্তৃক যৌন সহিংসতার অধিকাংশ ঘটনাই নারীদের পরিচিত ব্যক্তিদের দ্বারাই হয়েছে, যেমন পুরুষ আত্মীয়, বন্ধু বা পরিচিতজন। 8.3% নারী প্রযুক্তির সহায়তায় সংঘটিত নির্দিষ্ট কিছু জেন্ডার ভিত্তিক সহিংসতার, অর্থাৎ technology facilitated gender based violence শিকার হয়েছেন, যা যৌন ব্ল্যাকমেইল, ছবি নিয়ে অপব্যবহার এবং নিয়ন্ত্রণমূলক আচরণের সঙ্গে সম্পর্কিত। পরিষেবা চাওয়ার হার উদ্বেগজনকভাবে কম, যেখানে মাত্র 14.5% সহিংসতার শিকার নারী চিকিৎসা সেবা নিয়েছেন। স্বামীর দ্বারা সহিংসতার শিকার নারীদের মধ্যে 7.4% আইনি পদক্ষেপ নিয়েছেন এবং অধিকাংশ ক্ষেত্রেই স্থানীয় নেতার কাছ থেকেই সহায়তা চেয়েছেন। অন্যদিকে নন পার্টনার দ্বারা সহিংসতার শিকার নারীদের মধ্যে মাত্র 3.8% আইনি পদক্ষেপ নিয়েছেন এবং সবচেয়ে বেশি পুলিশের কাছ থেকেই আইনি সহায়তা চেয়েছেন। দুইজনের মধ্যে একজনেরও কম নারী, অর্থাৎ 48.5% জানেন যে কোথায় সহিংসতার অভিযোগ জানাতে হয় এবং মাত্র 12.3% নারী সহিংসতার সহায়তাকারী হেল্পলাইন 109 সম্পর্কে অবগত। স্বামীর দ্বারা সহিংসতার ক্ষেত্রে কম বয়স, যৌতুক প্রথা, স্বামীর মাদকাসক্তি বা বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং শহুরে বস্তিতে বসবাস নারীদের সহিংসতার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। অন্যদিকে স্বামীর উচ্চতর শিক্ষা সহিংসতার ঝুঁকি কমায়। এছাড়া নন পার্টনার সহিংসতার ক্ষেত্রে নারীর কম বয়স, সীমিত শিক্ষা এবং প্রতিবন্ধিতা বা ফাংশনাল ডিফিকাল্টি প্রধান ঝুঁকি হিসেবে চিহ্নিত হয়েছে। বাংলাদেশে গত 24 ঘন্টা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে এক শিশুসহ 3 জন মারা গেছেন। এই নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বেড়ে 233 জনে দাঁড়ালো। এছাড়া একই সময়ে নতুন করে হাসপাতালে আরো 857 জন ভর্তি হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এতে এবছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে 55,416 জনে পৌঁছেছে।
বাংলাদেশে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সেনাবাহিনীর 15 জন কর্মরত কর্মকর্তা সহ 25 জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। অন্যদিকে সোমবার ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এমন অবস্থায় সেনা হেফাজতে থাকা অভিযুক্ত সেনা কর্মকর্তাদের পরবর্তী বিচার প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশে আলোচিত হচ্ছে। গত শনিবার সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, কেউ চার্জশিটভুক্ত আসামি হলেই সে অপরাধী হিসেবে প্রমাণিত নয়। যে কারণে বিচার চলাকালীন সময়ে অভিযুক্ত কর্মকর্তারা সেনাবাহিনীর হেফাজতে থাকবে নাকি পুলিশের কাছে হস্তান্তর করা হবে সেটিও স্পষ্ট করে বলেনি সেনাবাহিনী। তবে ক্যান্টনমেন্টের একটি ভবন কারাগার হিসেবে ঘোষণা করার সেখানেই ওই কর্মকর্তাদের রাখা হবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাইব্যুনাল বলছে, আইন অনুযায়ী কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলে তাকে পুলিশের মাধ্যমেই ট্রাইব্যুনালে হাজির করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim BBC বাংলাকে জানিয়েছেন, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালের আইন অনুযায়ী হবে। বিচার চলাকালীন তাদের আদালতে হাজির হতে হবে। যদিও এরই মধ্যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে আইনজীবীরা বলছেন, সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচার নিয়ে যদি কোনো সংকট তৈরি হয় তাহলে সেনাবাহিনীর লিগেল টিমের সাথে আলোচনার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নিতে পারে ট্রাইব্যুনাল। সিনিয়র আইনজীবী হাসনাত কাইয়ুম বিবিসি বাংলাকে জানিয়েছেন, প্রাথমিকভাবে তারা অভিযুক্ত হয়েছেন। প্রাথমিক তদন্ত করে অভিযোগ গঠন সঠিক মনে যদি হয় তখন তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়। অভিযোগপত্র দেওয়া মানে তাদের বিরুদ্ধে বিচার শুরু হতে পারে। এই আইনজীবীরা বলছেন, প্রাথমিকভাবে চার্জশিটভুক্ত হওয়ার পর নিয়ম অনুযায়ী তাদের চাকরিতে থাকার সুযোগ নেই। যদি চূড়ান্তভাবে খালাস পান তখন তারা চাকরি সহ ক্ষতিপূরণ পেতে পারেন। গত 8 অক্টোবর ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলায় 25 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এরপরে শনিবার এক সংবাদ সম্মেলনে 15 জন কর্মরত সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানায় সেনাবাহিনী। ওই দিন আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানিয়েছেন, দুটি মামলায় 30 জন আসামির মধ্যে 25 জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরে গেছেন এবং বর্তমানে কর্মরত রয়েছেন 15 জন।
ওই সংবাদ সম্মেলনে জানানো হয়, আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তখন অবশ্য প্রশ্ন ছিল, হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তাদের কি পুলিশে হস্তান্তর করা হবে নাকি সেনা হেফাজতেই থাকবে। যদিও শনিবার সংবাদ সম্মেলনে সেই প্রশ্নের স্পষ্ট কোনো উত্তর মেলেনি সেনাবাহিনীর পক্ষ থেকে। এমন অবস্থার মধ্যে সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে প্রজ্ঞাপনে সই করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। এতে বলা হয়, বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 541-1 এর ক্ষমতা বলে এবং দি প্রিজন অ্যাক্ট এর ধারা 3-এর বি অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building নম্বর 54কে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। এতে আরো জানানো হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে। সরকারের প্রজ্ঞাপনে সেনানিবাসের ওই ভবনটিকে সাময়িক কারাগার হিসেবে ঘোষণা করা হলেও সেটি কি হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তাদের স্থানান্তরের জন্যই করা হয়েছে কিনা সেটি স্পষ্ট করা হয়নি। গত 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর আগামী 22 অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছিল। এরপরেই গত 11 অক্টোবর সেনাবাহিনীর পক্ষ থেকে সাবেক ও এলপিআরে যাওয়া 15 কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়ার কথা জানায়। সোমবার সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণার পর ধারণা করা হচ্ছে সেখানেই রাখা হতে পারে হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তাদের। এরপরেই তাদের পরবর্তী বিচার প্রক্রিয়া কি হবে সেটি নিয়েও প্রশ্ন দেখা যাচ্ছে। এই প্রশ্নে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে, অভিযুক্ত কর্মকর্তাদের বিচার করা হবে ট্রাইব্যুনালের আইনেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim BBC বাংলাকে জানিয়েছেন, পরবর্তী প্রক্রিয়া হবে যেভাবেই হোক অভিযুক্ত কর্মকর্তাদের ট্রাইব্যুনালের সামনে আসতে হবে। এরপর তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করার পর তাদেরকে ট্রাইব্যুনালের জেলখানায় পাঠানো হবে। তারা জামিনও চাইতে পারে, ট্রাইব্যুনাল চাইলে তাদের জামিনও দিতে পারে। ট্রাইব্যুনাল বলছে, পরবর্তীতে ওই কর্মকর্তাদের অভিযোগ গঠনের উপর শুনানি হবে। অভিযোগ গঠন করা হলে তাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হবে। সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের পর এই নিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করা হবে। পরবর্তীতে এই মামলায় রায় ঘোষণা করা হবে। প্রশ্ন ছিল, বিচার চলাকালে যদি আসামিরা আদালতে হাজির না হয় কিংবা কেউ যদি পলাতক অবস্থায় থাকে তাহলে বিচার প্রক্রিয়া কোন প্রক্রিয়া বিচার হবে? এমন প্রশ্নে প্রসিকিউটর মিস্টার তামিম বিবিসি বাংলাকে বলেন, যদি তারা গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া কর্মকর্তারা ট্রাইব্যুনালে হাজির না হওয়া অথবা তাদের গ্রেফতার করা সম্ভব না হয় তাহলে তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হবে। প্রসিকিউশন জানিয়েছে, যদি তাদের খুঁজে না পাওয়া যায় কিংবা আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার করতে না পারে তখন এই নিয়ে রিপোর্ট প্রদান করতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। গত শনিবারের সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানিয়েছেন, গত 8 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিভি স্ক্রল বা গণমাধ্যম থেকে জানার পর সেদিনই এলপিআর এর একজন সহ 16 জন কর্মকর্তাকে সেনা হেফাজতে আসার নির্দেশ দেওয়া হয়।
এই সেনা কর্মকর্তা জানান, গত ওই 16 জন কর্মকর্তার মধ্যে মেজর জেনারেল কবির আহমেদ বাদে বাকিদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সেদিন মিস্টার হাকিমুজ্জামান বলেন, 9 তারিখে মেজর জেনারেল কবির আহমেদ বাসা থেকে বের হন আইনজীবীদের সাথে দেখা করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আর পরিবারের সাথে যোগাযোগ করেননি। সেই হিসাবে তিনি একটা ইলিগেল অ্যাবসেন্টে আছেন। ইলিগেল অ্যাবসেন্ট ঘোষণা করে প্রসিডিউর নেওয়া হয়েছে তার বিরুদ্ধে। সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, সেনা কর্মকর্তা কবির আহমদ যেন দেশের বাইরে যেতে না পারে সেজন্য দেশের সকল স্থল, সমুদ্র এবং বিমানবন্দরগুলোতে জানানো হয়েছে সতর্কতা। একই সাথে তার গ্রামের বাড়ি নেত্রকোনায় লোক পাঠানো হয়েছে বলেও সেনাবাহিনীর সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে, আইসিটি আইন অনুযায়ী কেউ যদি অনুপস্থিত থাকে তাহলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে। Prosecutor Gazi MH Tamim BBC বাংলাকে জানিয়েছেন, যদি তাদের খুঁজে না পাওয়া যায় তখন কেন তাদের পাওয়া যাচ্ছে না তা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে রিপোর্ট দিতে বলা হবে। এরপর রিপোর্ট আসলে তাদের অনুপস্থিতিতে বিচার শুরু হবে। তাদের পক্ষে একজন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হবে, যোগ করেন মিস্টার তামিম। একই প্রক্রিয়ায় বর্তমানে অনুপস্থিত থাকা অবস্থায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সবাইকে হস্তান্তর করা হয়েছে, নিশ্চিত করল ইসরায়েল। বন্দী ফিলিস্তিনিদের মুক্তিতে রামাল্লায় আবেগঘন পরিবেশ। ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে বাধার মুখে ট্রাম্প। একটি দল নির্বাচন বানচালের চেষ্টা করছে, জামায়াতকে ইঙ্গিত করে বিএনপি নেতা আমানুল্লাহ আমান। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশের দাবিতে শিক্ষা ভবনের সামনে শিক্ষার্থীদের অবস্থান। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা। মিশরে শীর্ষ সম্মেলনে যোগ দিচ্ছেন না নেতানিয়াহু। শহীদ মিনারে শিক্ষক কর্মচারীদের অবস্থান চলছে, অনেক প্রতিষ্ঠানে কর্মবিরতি। জরিপের তথ্য, স্বামীর দ্বারা শারীরিক ও যৌন সহিংসতার শিকার অর্ধেকের বেশি নারী। ডেঙ্গু জ্বরে একদিনে আরও 3 জনের মৃত্যু।
এবং সেনানিবাসে অস্থায়ী কারাগার, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের পরবর্তী প্রক্রিয়া কি হবে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।